বাড়িতে মেহমান আসা মানে কাজকর্মের আর শেষ নাই। তো অলরেডি আমরা অনেকগুলো কাজ গুছিয়ে রাখছি, যেহেতু রাতে আমাদের মেহমান আসবে, আমরা আগে থেকেই সব কিছু নামায় প্রস্তুত করে রাখছি। আপনারা এভাবে যখন মেহমান আসবে আগে আগে সবগুলো কাজ যদি করে রাখেন, তাহলে তখন মেহমান আসলে আর এত তাড়া হয় না, তাড়াহুড়া লাগে না বা কাজের একটা চাপ পড়ে না আর কি। তো যাই হোক, আমি সকাল থেকে আস্তে ধীরে একটা একটা করে কাজগুলো গুছিয়ে রাখছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মোবারক। ঈদের আজকে তৃতীয় দিন। আর এই তো সবার ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন। আর আমার ঈদ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটছে আমার শ্বশুর বাড়িতে। আর এখন আমি আমার বাসায়। তো এই তো এটা লাচ্ছা সেমাই রান্না করলাম। আর এটা হচ্ছে কাশ্মীর কি সেমাই যে বলে এটাকে, যে লম্বা সেমাইটা কি কুলসন লম্বা সেমাই যেটা, সেটা এটাও রান্না করলাম। আর এদিকে আমি অনেকগুলো কাবাব বানিয়ে রাখছি, যেহেতু আমি কাবাবগুলো পরে ভাজবো তার জন্য আমি সব কিছু রেডি করে রাখছি যেন ভাজতে সুবিধা হয় আর কি। ডিপে রাখলে কাবাবটা বের করে তেলে দিয়ে শুধু ভাজবো। অলরেডি আমি দুইটা ডিম দিয়ে সুন্দর করে তো সবগুলো মাখায় রাখছি। এখন ব্রেড ক্রাম দিয়েও ভাজতে পারি বা এমনি তেলেও ভাজা যাবে বা ডিমে চুবাইও ভাজা যাবে। আমি যে দেখি কিভাবে করি, এখনও ডিসিশন নেই নাই যে কীভাবে ভাজবো। তো এই তো রেডি করে রাখলাম আর কি। আর এই আরও অনেক কাজ আছে, সেগুলোও একটা একটা করে তোমাদের সাথে শেয়ার করব আমি সব। আর এদিকে রুমগুলো গুছানো হয়ে গেছে। রুম আমার সবসময় গুছানোই থাকে, রুম এলোমেলো করে না, কারণ বাবুরা তো বড় হয়ে গেছে, তারা রুম নষ্ট করে না। আর এদিকে আমার হাজব্যান্ড আমাকে অনেক হেল্প করে। অলরেডি সে ডিমগুলি ছিলে দিচ্ছে, এই যে ডিমগুলো সব ছোলা হয়ে যাচ্ছে। আর এই যে ব্রোকলি বের করে রাখছি, আমি ব্রোকলি দিয়ে নাগা মরিচ দিয়ে সুন্দর করে একটা ঝাল ঝাল নুডলস রান্না করব একটু পরেই। গরম পানিটা আল্লাহ বলক আসছে তো গরম পানি, তুমি আমাকে ডাক দাও নাই কেন?